আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ বানাবো হাতে মাখা ডাল দিয়ে ডিমের একটা দুর্দান্ত তরকারি। ডাল, কেটে রাখা আলু, পেঁয়াজ, কয়েকটা রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আলুগুলোকে আমি এইভাবে করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো এই তরকারিটা এতটা টেস্ট হয়, মানে এটা গরম ভাতে, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে একদম পারফেক্ট। তো যে কোনো হাতে মাখা তরকারি একটু সময় নিয়ে সুন্দরভাবে মেখে নিতে হয়, তাহলে তরকারিটা বেশি টেস্ট হয়। খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো আপনারা গ্রেভিটা যে যেমন রাখবেন সে সেই পরিমাণে পানিটা দেবেন। আজ আমি তরকারিটা একটু মাখা মাখা করব। আপনারা যদি একটু ঝোল ঝোল রাখতে চান তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো আমি ওভেনটাকে অন করে দিয়ে ডালটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। ওদিকে ডালটা সিদ্ধ হতে থাক, এদিকে আমি দুটো ডিম নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আপনারা ডিমের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। ডিমটা খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়ে আমি ভেজে নেব। কড়াইয়ের মধ্যে একটু তেল গরম করে নিয়ে ফেটানো ডিমটাকে দিয়ে দিলাম। ডিমটাকে আমি ফোল্ড করে নেব। তো এইভাবে করে আমি ফোল্ড করে এটাকে একটু কয়েকটা টুকরো করে নেব। টুকরোটাও আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজের করে নেবেন। আমি 4টে টুকরো করলাম। ডিম ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে ডালটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটাকে এক সাইডে রেখে যেটার মধ্যে ডিম ভেজেছিলাম ডিম ভাজাগুলো তুলে নিয়ে ফোড়নে আমি কালো জিরা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর আমি কয়েকটা থেতো করা রসুন দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। তারপর আমি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। আমি একটা টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি লবণ আর হলুদ দেব। আর দেব, আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, আমি গোটা জিরা, গোটা কালো মরিচ আর গোটা ধনিয়া একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখে দিই। তো সেটাই আমি 1 চামচ দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে কষিয়ে নেব। টমেটোটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এটা আমি সিদ্ধ করা ডালের মধ্যে দিয়ে দিলাম। ওভেনটাকে আমি আবারও অন করে নিয়েছি। তো এটাকে দেওয়ার পর আমি 1 থেকে 2 মিনিট রান্না করব। 2 মিনিট রান্না করার পর এর মধ্যে আমি ভেজে রাখা ডিমের টুকরোগুলোকে দিয়ে দেব।
সবগুলো টুকরোকে দিয়ে দিলাম। এটা দারুণ টেস্ট হয়েছিল রান্নাটা। আমি একটু চিনি অ্যাড করছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে টেস্টটা একটু বেশি হয়। এরপর আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। recipe কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার recipe ভালো লাগলে বন্ধু বা পরিবারের সঙ্গে আমার রেসিপিটি শেয়ার করতে পারেন। আর এরকম ধরনের recipe দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much. আল্লাহ হাফেজ।